হচ্ছে, কারণ বাবু শুয়ে আছে তো, যদি গলার আওয়াজ পায় তাহলে কেঁদে উঠবে।
আবার দোকানে গেলাম টোটোতে করে, গিয়ে চাবিটা নিয়ে আসলাম। আর আসার সময় একটা প্যাম্পাসও নিয়েছি।
কি কি ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে, কষ্ট হচ্ছে।
তো রান্নাটা করতে নি, এটাই অনেক বড় একটা ব্যাপার। ও নিচে রান্না করছে। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আর গুড মর্নিং বললাম না, কারণ এখন সাড়ে এগারোটা বাজে আর ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, সকাল থেকে স্টার্ট করার টাইম পাইনি। আসলে আজকে ভ্যাকসিনটা দিতে নিয়ে যাব, বাড়ির কাছেই একদম, আমাদের বাড়ি থেকে দু চারটে বাড়ি পরে একটা ক্লাবে বসবে, ওখানেই যাব ওকে নিয়ে ভ্যাকসিন দেওয়াতে। তাই সকাল সকাল কাজ সেরে ওকে তেল মাখিয়ে এখন শুইয়ে রেখেছি, ওকে একটু হালকা স্নান করিয়ে তারপরে নিয়ে যাব। তো তার জন্য ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে না আমার রান্না করতে হয়নি, কারণ যেহেতু ওকে নিয়ে যেতে হবে আর এই সময় আমি রান্না বান্নাটা করি, তাই আজকে ও বলেছে যে আমাদের দোকানে যেটা রান্না হচ্ছে সেটাই খেয়ে নেবো সবাই মিলে। তো তার জন্য খুব রিলিফ হলো। খেয়ে একটু রাখবো, রেখে তারপরে যাবো স্নান করিয়ে নিয়ে যাবো। যদি দূরে হতো, মানে যেখানে হেলথ সেন্টারে যদি যেতে হতো তাহলে তো এরকম টাইমে বেরোতে হতো, যেহেতু আমাদের বাড়ির একদম কাছে, তো যার জন্য দিদি বললো যে তোমার বাড়ির কাছেই বসবে বলে, তো আজকে, নাহলে তো এর আগে একদিন যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি, তো আজকে যাব। আর হ্যাঁ, ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো। কিন্তু সকালবেলা থেকে পারিনি, এত ব্যস্ত ছিলাম না কাজে, মানে সকালে কাচা ধোয়া, রান্না রান্না না থাকলেও সকালে টিফিন বানানো ছিল, বাবুকে খাওয়ানো ছিল, মানে রোজের যা কাজ, শুধু রান্নাটাই করতে হয়। তো রান্নাটা করতে হয়নি, এটাই অনেক বড় একটা ব্যাপার। ও নিচে তো বাবুকে স্নান করানো হয়ে গেছে, দেখো ওকে রেডি করিয়ে দিয়েছি। এবার আমি রেডি হবো। কাজল পরিয়ে দিয়েছি, কাজলের টিপ দিয়েছি, কাজল না কাজলের টিপ দিয়েছি। তো এখন আমি রেডি হবো, রেডি হয়ে বেরোবো, বারোটা বাজতে যায়। চলো বাবা।
এখন হচ্ছে রান্না করছি এখানে, প্রচণ্ড হিট, প্রচণ্ড গরম। দেখো গরমের মধ্যে রান্না হচ্ছে, এই যে রাইসটা তোলা হচ্ছে, এখানে ওম তুলছিল, ওম এখন বাইরে আছে একটু। আর এটা চিকেন কষাটা হচ্ছে, সুপার চিকেন কষা। দেখো আহা হা, দেখো,
পড়ে যাবে এরপর।
এই সর এদিকে আয় মনা,
এই না রাখো।
ছেড়ে দে ছেড়ে দে। এখন ঝুড়িতে রাইসগুলো তোলা হচ্ছে।
এই ন্যাকড়াটা নিয়ে নে। কেন? কোনো ন্যাকড়া নিয়ে নি ওর। এইখান থেকে তারপর এখন রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে ভ্যাকসিন দিতে। আর ছুটকি যাচ্ছে আমার সাথে। এ আমি যাচ্ছি। হ্যাঁ এইখান দিয়ে এইটুকু
বন্ধুরা এখন খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর শর্মিলা তো গেছে ভ্যাকসিন দিতে, এখনও পর্যন্ত আসেনি। আর আমি এখানে খাবার দাবারগুলো সব লোড করে দিয়েছি। ওম গাড়িটা এখন নিয়ে যাবে। ওম আমাদের আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় একটা কুড়ি। আর ওম রেডি হয়ে গেছে, ওম নিয়ে যাবে। তারপর আমি গিয়ে দোকানটা খুলে আমার বাইকটা আবার দিতে যাবো সার্ভিসে। বাইকটা অনেক দিন হয়ে গেল সার্ভিস করানো হয়নি, এমন হচ্ছে আর চালানোর অবস্থাতেই নেই যেন, সেই জন্য বাইকটা সার্ভিস করাতে নিয়ে যাব। চলো তোমরা দেখতে থাকো।
ভ্যাকসিন দেওয়ালো। আর বাবু না খুব কান্না করেছে, চোখেতে জল পুরো। তিনটে দিয়েছে, একটা খাইয়েছে, তিনটে ভ্যাকসিন হলো আর একটা খাওয়ালো, প্রচুর কান্না করেছে। বাবা তো আজকে খুব কষ্ট পেলো। চলো বাড়িতে যাই। তালা দিয়ে চাবি নিয়ে চলে গেছিলো, আবার দোকানে গেলাম টোটোতে করে, গিয়ে চাবিটা নিয়ে আসলাম। আর আসার সময় একটা প্যাম্পাসও নিয়েছি, প্যাম্পাস শেষ হয়ে গেছিলো। এখন খাবো, দেখি কি রেখে গেছে, যেহেতু রান্না তো করিনি আমি। খাবো, খেয়ে দে তারপরে খেয়ে দে তারপরে দেখা যাবে। চলো দেখা হচ্ছে ঘরে। এখন দুটো বাজে আর এখন আমি আসলাম, এই যে বাবুকে শুইয়ে দিয়েছি এসেই, আর এখন খেয়ে নেবো। দেখো কি রেখে গেছে, এই যে এই যে পোলাও আর চিকেন কষা। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে ছুটকি। চিকেনটা একসাথেই আছে। চলো হাত পা ধোয়া গেছে, এখন খেয়ে নিয়ে আগে প্রচুর খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া হলো, এখন বাবুকে খাওয়াবো, উঠে গেছে, নড়াচড়া করছে। আজকে খুব লেগেছে, ওর তিনটে ইঞ্জেকশন দেওয়া দেওয়া হয়েছে, হাতে একটা, দুটো পায়ে, আর একটা খাইয়েছে। তো ওর তো আজকে জ্বর আসতে পারে, এখন ওকে খাইয়ে দিয়ে তারপর আমি স্নান যাবো, তারপরে এসে একটু রেস্ট নেবো। আর একটু বরফ দিতে বলেছে, আমি এই কাপড়ের সাথে পেঁচে একটু বরফ দিচ্ছি। বরফ দেওয়ার আগের দিয়ে কাজ। ও বাবা কিরকমের ভাল লাগে না এত কাঁদলে, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। নাহলে ও কাঁদে না, একটুখানি তো কাঁদে না এরকম ভাবে।
সেই ঘুম থেকে উঠলো, আমি খাচ্ছিলাম, খেতে খেতে উঠে গেছে, ওকে খাওয়ালাম, খাওয়ানোর পর থেকে বসে আছি।
তো এসেছিলাম বাইকটা সার্ভিস করাতে, এখন বাইকটা সার্ভিস করাতে এখানে দিয়ে চলে যাচ্ছি। এখন বাইকটা সার্ভিস করুক, বাইকটার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর বাড়ির জন্য ফুল নিয়ে নিয়েছি এরকম।
তো বাবু এখন একটু হালকা হালকা ঘুমাচ্ছে, তাও আর তাকিয়ে পড়ছে। ছুটকি, তুই কিন্তু আজকে ভাইকে কোলে নিবি না, ঠিক আছে? আমি এখন ওকে শুইয়ে দিয়ে আবার তাকিয়ে পড়েছে। আমি ওকে শুইয়ে দিয়ে স্নানে যাবো, ঠিক আছে? পাপা তো চলে এসছে, পাপা নিচে কাজ করছে। যদি খুব কান্না করে পাপাকে ডাক দিবি, পাপা যেন কোলে নেয়। তুই কিন্তু নিবি না, ওর কারণ দুটো পায়ে আর হাতে দু জায়গায় ব্যথা। বরফ দিলাম কিছুক্ষণ, ডাইরেক্ট দিইনি বরফ, একটা কাপড়ে পেঁচিয়ে দিয়েছি। এখন একটু কান্নাটা কমেছে। করে বাবুকে ঘুম পাড়ালাম, ঘুমিয়েছে। জানি না কতক্ষণ ঘুমাবে, বারবার তো কান্না করে করে উঠছি। সাড়ে তিনটে বাজে এখন, যাই দেখি স্নানে যেতে পারে কিনা। শোনো না, বলছি আমি বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, হ্যাঁ? তুমি একটু ওই যদি কান্না করে যেহেতু ছুটকিকে কোলে দিতে দেবে না আজকে। আমি স্নানে যাচ্ছি এখন। আর ভিডিও
আমারও তো এখানে কাজ হয়নি, সব কাজগুলো করছি। ওম তো দোকান সামলাচ্ছে।
ঠিক আছে, এখন তুমি একটু দেখো, হ্যাঁ?
ফোনটা দিয়ে গেলে।
ফোনটা ভিডিও টিডিও ছেড়ে দাও, আমি সব বানিয়ে দিয়েছি, থাম্বনেল বানানো হয়ে গেছে।
ও ও কি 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 ব্যথা হচ্ছে? ব্যথা হচ্ছে, কষ্ট হচ্ছে, তোমার কষ্ট হচ্ছে? ও মা, শোনা, না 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 না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ও ও বাবা শোনা, না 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 না, কিচ্ছু হয়নি, কিচ্ছু না, ঠিক হয়ে যাবে তো। ইঞ্জেকশন দিয়েছে তোমার।
অনেক কান্নাকাটি করার পর এখন একটু বাবু ঘুমালো। সাড়ে ছটা বাজে। আর আমি আজকে বৃহস্পতিবার পুজো দিইনি, দেখেছো? ঘট মেজে উপর করে রেখেছি, ফুল এনার এনে রাখা আছে, কিন্তু পুজোটা আর দেওয়া হয়নি। এখন পুজোটা দেবো। আর ওর পাপা গেছে নিচে কিছু খাবার বানানোর জন্য, খিদে পেয়েছে তার জন্য। এদিকে বাবু একটু ঘুমালো, দেখা যাক কতক্ষণ ঘুমায়। বারবার না কেঁপে কেঁপে উঠছে, আর যখনই কেঁপে উঠছে ওর গায়ের পর হাতটা আমার দিয়ে রাখতে হচ্ছে, তাহলে ঘুমাচ্ছে। হাত হাত পায়ে তো ব্যথা হচ্ছে না। তো আমি এবার সন্ধেটা দিয়ে নিই আগে, মানে পুজোটা দিয়ে নিই। দুপুরের পুজো এখন দেবো। দুপুরে স্নান করে আসলাম চারটের সময়, আসার পর থেকে একভাবে কাঁদছে। আমি নিচ্ছি একবার, ওর পাপা নিচ্ছে একবার।
এখন আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, কারণ বাবু শুয়ে আছে তো, যদি গলার আওয়াজ পায় তাহলে কেঁদে উঠবে।
তাও কান্না করে করে উঠছে বারবার।
এত ব্যথা না ওর হাতে, কি বলবো। দেখো এখন সন্ধেবেলা আমি একটু টিফিন বানাচ্ছি। এটা ময়দাটা একটু মাখবো, মেখে একটু লুচি করব। আর এখানে তরকারি করছি। ওম তো দোকানে আছে, হ্যাঁ ও তারপরে ছুটকি ছুটকি গেছে টিউশন, আর শর্মিলা তো বাবুকে নিয়ে আছে। আমি ওই জন্য নিচে ভাবছি কিছু একটা টিফিন বানাই। সবারই সন্ধ্যাবেলা খিদে পেয়ে যায়, কারণ দুপুরে খাওয়াটা তাড়াহুড়োর মধ্যে খাওয়া হয়ে যায়, আর খাওয়া হয় না। তো সেই জন্য ভালো কিছু একটা টিফিন বানাই।
বাবু এখনো ঘুমাচ্ছে, আর আমার দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। যারা যারা দেখছো অবশ্যই একটা প্রণাম করো কিন্তু। আর ছুটকে চলে এসছে পড়া থেকে।
বন্ধুরা, যখনই লুচি আমি বেলি, লুচি আমার ঠিক হয় না বেলা, গোল তো হবেই না, কীরকম একটা হয়। আর আজকে এই লুচিটা ফোলেও নি, অ্যাকচুয়ালি তেলটা গরম হয় না, আমি দিয়ে দিয়েছিলাম সেই জন্য। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো লুচিটা ফোলেনি। আর এইগুলো সব বেলেছি, দেখো গোল হয় না, একটু একটা দিক বেরিয়ে থাকবেই থাকবে। হ্যাঁ, এটা মনে হচ্ছে ফুলবে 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 ফুলবে, ফল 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 ফল। এটা ফুলছে, বাহ এটা ফুলেছে, বাহ এটা ফুলেছে। এটা তরকারিটাও হচ্ছে, বাহ।
একটু নিচে গেছিলাম, কি জোরে কান্না করে উঠলো, আবার চলে আসলাম। এখন আবার মানে কোলে নিয়ে একটু এরকম করতে হবে, প্রচুর জোরে জোরে কান্না করছে। আর ওকে লুচি আর তরকারি পাঠিয়েছে নিচ থেকে, উপরে পাঠালো, ছুটকে নিয়ে আসলো। খাবো কি করে ভাবছি, এটার উপর থেকে রাখতে পারছি না, কাঁদছে। একটা ছোট বাটি না তোকে দিয়ে দিই। ও তখন থেকে তখন ঘুমালো, কোলে নিয়ে নিয়ে আমি খেলাম, মানে বিকেলে লুচি আর তরকারি করেছিল তো সেটা আমি ওকে কোলে নিয়েই খেয়েছি, ওকে নিয়েছিলাম, কাঁদছিল। তো এখন আবার একটু ঘুমিয়েছে, মানে ঘুমাচ্ছে আর মাঝে মাঝে ছটফট করে লাফিয়ে উঠছে, আর লাফিয়ে উঠেই কান্না শুরু করছে। আর ও নিচে গেছে, ও চলে এসছে সব নিয়ে। আর বাইরে না বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হলো কিছুক্ষণ, তারপর বন্ধ হয়ে গেছে। ও ওরা হয়তো নিজে কাজ করছে। তো যাই হোক, রাতে কিছু রান্না করতে হবে, দেখা যাক কি করি। আমি এখন একটা ভিডিও এডিট করতে বসবো।
বাহ, তুমি নিচে এসছো?
কাজে এত খাওয়ালাম, খাওয়ানোর পর কাজে ঘুমাচ্ছে না এখন আর, ঘুমিয়েছে অনেকক্ষণ, মানে মাঝে মাঝে উঠে উঠে ঘুমিয়েছে।
হ্যাঁ,
আমি নিচে নিয়ে চলে এসেছি,
হুম হুম
এখানে বসে আছি এখন। আর বাবা সবজি কাটছে,
হুম
কালকে রান্নার সবজিও সব কেটে রাখছে। আমি জাস্ট আসলাম এই কিছুক্ষণ আগেই আসলাম।
বাবা, আজকে ওর ভ্যাকসিন হয়েছে তো এত কাজ যে কাজ কেঁদে কেঁদে চোখের নিচগুলো ফুলিয়ে দিয়েছে দেখো। আর এই ঘরটা এমন ছড়ানো, কি বলবো দেখো।
আমার এই ঘরটা আসতে আসলে না একটা আলাদাই শান্তি লাগে, কেন কি জানি আমার সেটা আমার এখানেই লাগে, এই ঘরটাতেই লাগে। আমার মানে এখানেই তো আমি অভ্যস্ত থেকে।
হুম
এবার এ বাবু হওয়ার পর ডাইরেক্ট উপরে চলে গেছি, উপরে ঘরে চলে গেছি। উপরের ঘরে যাওয়ার পর যা গেলেও কিরকম একটা যেন এইখানেই যেন ভালো লাগে, মনে হয় যেন এখানে এসে বসে থাকি, এই ঘরটায় এসে
হুম আর এই ঘরটা কি এরকম ছড়ানো দেখেছো? চারিদিকে সব জিনিসপত্র, বিছানা সব এরকম ভাবে।
ভালো লাগে না। একা একা উপরে ঘরে ভালো লাগে না, ও যায় না সেইভাবে। আমি ছুটকিও স্কুল টিউশনে গেলে না আমি পুরো একা হয়ে যাই, আর একদম আমার মন টেকে না।
তোমার সাথে বাবু টিভি আছে, মোবাইল আছে।
বাবু তো এখন ঘুমায়, আর টিভি টিভি দেখতে ইচ্ছে করে না।
হ্যাঁ, যখন রাতে যখন আমি বারণ করবো তখন তোমার টিভিটা চালাতে ইচ্ছা করে, আর বলে টিভি দেখতে ইচ্ছা করে না।
খাওয়া দাওয়া করে নেবো। আজকে আমাদের খাবার দেখো কি আছে, রান্না কিছু করতে হয়নি আজকে। এই যে ওই যে লুচিসের তরকারিটা করেছিল বিকেলে ওটা, আর এই দেখো রাইস তুলেছে আজকে দোকান থেকে, রাইস আর এই যে পনির, এটা কি পনির,
পনির মশালা।
এটা দিয়েই খাওয়া হবে এখন রাতে।
বিটিএস বিটিএস এর ড্যান্স করছে, বিটিএস ব্ল্যাক পিঙ্ক ওই হুঁ করছে, বলছে হুঁ।
আর বাবু এখন খেলছে, দেখো হাসছে, কমেনি, এখন শুয়ে রেখেছি না, আমার মনে হয় এখন একটু ব্যথা কম লাগছে বা কিছু একটা,
ব্যথা একটু কমেছে না? কম লাগছে এখন একটুখানি। আমার সোনা বাবাটা না।
হাসছে।